আবার আমরা চলে এসেছি আমাদের আরেকটি নতুন ভিডিও নিয়ে। আসলে এটা ক্লাস 12 এর ফিজিক্সের জন্য সাজেশন ভিডিও, এটা পার্ট 2 আমাদের। পার্ট 1 আলোর ক্ষেত্রে যে 7টা চ্যাপ্টার ছিল সেই 7টা চ্যাপ্টার আমি অলরেডি তোমাদের আপলোড করে দিয়েছি। তো আজকে আমি দুটো চ্যাপ্টার, অ্যাকচুয়ালি তিনটে চ্যাপ্টার, দুটো ইউনিট নিয়ে আমি আলোচনা করতে চলেছি। কি কি প্রশ্ন আসতে পারে, কোথা থেকে ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলো আসতে পারে এবং কিভাবে কোয়েশ্চেন এর আনসার আমাদের করতে হবে সেই জিনিসগুলো আমি দেখাবো। তো চলো তাহলে শুরু করা যাক। প্রথমত আমি দেখাবো হচ্ছে তোমাদের দেখতেই পাচ্ছ কোয়ান্টাম থিওরি বা কোয়ান্টাম তত্ত্ব। এখান থেকে কি কি ধরনের প্রশ্ন আসতে পারে। খুব একটা বেশি প্রশ্ন এখান থেকে সেট হয়নি, তাও তোমরা জানো যে এটা একাই একটা ইউনিট, তাই জন্য এটাকে ভালো করে করতে হবে তোমাদেরকে। দেখো প্রথমে দিয়েছি 1 ইলেকট্রন ভোল্টের সংজ্ঞা, আর এই সম্পর্কিত তোমাদের অঙ্ক আসতে পারে, ঠিক আছে? ইলেকট্রন ভোল্ট এর থেকে তোমাদের ম্যাথ। তারপরে আলোক তড়িৎ ক্রিয়া কাকে বলে সবাই জানি, ফটো ইলেকট্রিক ইফেক্ট যেটা। কার্য আপেক্ষক কাকে বলে, এই সংজ্ঞাগুলোও আসে এখান থেকে। তারপরে দেখো অ্যাম্পিয়ার ভোল্ট এর বৈশিষ্ট্য লেখ, মানে তোমাদের ক্যারেক্টারিস্টিক্স কার্ভ যেটা ছিল সেই ক্যারেক্টারিস্টিক্স কার্ভ গুলো তোমাদের দেখতে হবে। কি কি সম্পর্কিত এখানে দেখে নাও। সম্পৃক্ত প্রবাহ কাকে বলে, তারপরে হচ্ছে আপাতিত আলোর তীব্রতার প্রভাব। অ্যাকচুয়ালি তোমাদের যে অ্যাম্পিয়ার ভোল্ট মানেই হচ্ছে ভিআই ক্যারেক্টারিস্টিক কার্ভ, ঠিক আছে? এখানে ভি বনাম আই যে তোমাদের বৈশিষ্ট্য লেখ বা ক্যারেক্টারিস্টিক্স কার্ভ, সেটার কথা এখানে বলা হচ্ছে। তো এইটা আসার সম্ভাবনা আছে, মানে ইম্পর্টেন্ট। আচ্ছা, সম্পৃক্ত প্রবাহ কি দেখতে হবে তোমাদেরকে। তারপরে নিবৃত্তি বিভব, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নিবৃত্তি বিভব কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলো কি, মানে বৈশিষ্ট্য বলতে নিবৃত্তি বিভবের বৈশিষ্ট্য, মানে আলোর তীব্রতা বাড়ার সঙ্গে সঙ্গে নিবৃত্তি বিভবের মান বাড়বে না কমবে, কিভাবে এদের গতিশক্তির মানটা হ্রাস বৃদ্ধি করা যায়, এগুলো সবই আমার ইউটিউবে করানো আছে। ইভেন হচ্ছে আলাদা করে সেপারেট তোমাদের প্লে লিস্টও করা আছে, চাইলে তোমরা দেখতে পারো। এগুলো মোটামুটি দুটা না তিনটা ভিডিও আছে, তোমরা যদি দেখে নাও তো পুরোটা কভার হয়ে যাবে তোমাদের। নেক্সট বলছে ফটো ইলেকট্রনের গতিশক্তি এবং নিবৃত্তি বিভবের মধ্যে সম্পর্ক, ঠিক আছে? এর মধ্যে সম্পর্ক প্রতিষ্ঠা খুবই সহজ, একবার দেখলেই হয়ে যাবে তোমাদের। তার পাশাপাশি এখান থেকে কিছু ম্যাথ আছে, সেই ম্যাথ গুলো কিন্তু আসতে পারে তোমাদের, ঠিক আছে? তারপরে প্রারম্ভ কম্পাঙ্ক, সূচনা কম্পাঙ্ক কাকে বলে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। লেখচিত্র বলতে এটা মোটামুটি একটা লেখচিত্র আছে যে আলাদা আলাদা ধাতুর ক্ষেত্রে সোডিয়াম পটাশিয়ামের ক্ষেত্রে কিভাবে তোমাদের নিবৃত্তি বিভবটা হবে সেইটা। আচ্ছা, তারপরে আলোক তড়িৎ ক্রিয়ার বৈশিষ্ট্য, আলোক তড়িৎ ক্রিয়া কাকে বলে ওখান থেকে মোটামুটি বৈশিষ্ট্যগুলো আমরা জানতে পেরেই যাই। তারপরে ফটো ইলেকট্রিক সেল কাকে বলে, এর কার্যপ্রণালী, ঠিক আছে, কিভাবে হচ্ছে তোমার আলো এসে আপাতিত হলে সেখান থেকে কিভাবে হচ্ছে তোমার তড়িৎ মানে ইলেকট্রন নির্গত হয়, সেই ইলেকট্রনটাকে আমরা কিভাবে কাজে লাগিয়ে হচ্ছে বাড়িতে তড়িৎ উৎপাদন করতে পারি। আর তাছাড়া এর ব্যবহার আমরা জানি, এর ব্যবহারগুলো কি কি, ঠিক আছে। তারপরে আলোর তরঙ্গ তত্ত্বের ব্যর্থতা, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আলোর তরঙ্গ তত্ত্বের ব্যর্থতা গুলি আলোচনা করো। তারপরে ফোটনের ধর্মাবলী, ফোটন কণা যে আছে আমাদের, সেই ফোটনের কি কি ধর্ম আছে সেই ধর্মগুলো আমাদেরকে দেখতে হবে, ঠিক আছে। তারপরে বিকিরণের তরঙ্গ দৈর্ঘ্য এবং ফোটনের শক্তির সম্পর্কটা অ্যাকচুয়ালি এটা 12,400 ডিভাইডেড বাই ল্যামডা, ল্যামডাটা তোমাদেরকে অ্যামস্ট্রং এ রাখতে হবে, ঠিক আছে। এখান থেকে ম্যাথ আসবে, আসবেই কনফার্ম। এই 13 নম্বর প্রশ্নটা অ্যাকচুয়ালি ম্যাথের জন্য ইম্পর্টেন্ট। তারপরে আইনস্টাইনের ফটোইলেকট্রিক এই স্বীকার্যগুলি লেখো এবং এই সমীকরণ, এটা তোমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা করার নাই, এটা তোমাদের পড়ে যেতেই হবে। এখান থেকে আমার মনে হয় এটাই প্রশ্ন এসছে ইম্পর্টেন্ট, ঠিক আছে। অ্যাকচুয়ালি সবগুলো ইম্পর্টেন্ট, তবে সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নটা। তার পাশাপাশি এখান থেকে আর কি দেখবে, লেখচিত্রের সাহায্যে আইনস্টাইনের সমীকরণের প্রকাশ, এটাও দেখতে হবে তোমাদেরকে। ডি ব্রগলির প্রকল্প বিবৃতি করে, এগুলো প্রতিটা প্রশ্ন ইম্পর্টেন্ট। তারপরে গতিশীল ইলেকট্রনের ডি ব্রগলির তরঙ্গ দৈর্ঘ্য, ঠিক আছে, ডি ব্রগলির তরঙ্গ দৈর্ঘ্যটা কি সেটা দেখতে হবে। ডেভিসন জার্মার পরীক্ষার মাধ্যমে কি প্রমাণ করেন, ডেভিসন ও জার্মারের যে পরীক্ষাটা, সেখানে তারা ইলেকট্রনটা যে মানে একটা পদার্থ তরঙ্গ যেটা আমরা দেখছিলাম যে কোনো পদার্থ তরঙ্গের মতো আচরণ করে, তো একটা ইলেকট্রন নিয়েছিল, সেই ইলেকট্রনটাকে গতিশীল করিয়ে সেটা যে একটা তরঙ্গের রূপ নিতে পারে তারই প্রমাণ করে ডেভিসন আর জার্মার। আর এই জন্যই ডেভিসন জার্মার নোবেলও প্রাইজ পায়। তো এটা একটা তোমাদের মনে রাখতে হবে। তার পাশাপাশি হটসেট প্রশ্নগুলো দেখে যাবে অবশ্যই। তো এই যে এই কটা প্রশ্ন, মোটামুটি 18টা প্রশ্ন আমি লিখেছি, তবে এখান থেকে অনেকগুলো তো তোমাদের সংজ্ঞাই আছে, তাই না? সংজ্ঞাগুলো তো আর কি আর বলবো, ছোটখাটো জিনিস। তো তোমরা যদি দেখো তাহলে এই 18টা প্রশ্ন করা খুব একটা কঠিন ব্যাপার কিন্তু না। আর অবশ্য যাদের অলরেডি হয়ে আছে, আশা করছি সবারই হয়ে আছে, তো অলরেডি যাদের হয়ে আছে তাদের তো কথাই না, মানে এই কয়েকটা প্রশ্ন যদি রেডি হয়ে থাকে তাহলে তাদের ক্ষেত্রে সমস্যা না, তোমরা নিশ্চিন্তে হচ্ছে আবার এগুলোকে রিভাইজ করো, 100% কমন পেয়ে যাবে। দেখো নেক্সট পরমাণু ও নিউক্লিয়াস, আমাদের ইউনিট 8, এখানে দুটো চ্যাপ্টার আছে। চ্যাপ্টার 1 থেকে তোমাদের কি কি পড়তে হবে দেখে নাও। বোরের তত্ত্বের স্বীকার্যগুলি লেখো, তিনটে স্বীকার্য আছে, আর তার সাথে সাথে স্বীকার্যের পাশাপাশি যদি তোমরা সমীকরণগুলো দিতে পারো তাহলে খুবই ভালো হয়। তো বোরের তিনটা স্বীকার্য লিখতে হবে। তারপরে ডি ব্রগলির প্রকল্প থেকে বোরের কোয়ান্টাম তত্ত্বের প্রমাণ, এগুলো সব আমার ইউটিউবে করানো আছে, চাইলে দেখতে পারো, ঠিক আছে। এটা তারপরে এনতম কক্ষপথে ইলেকট্রনের মোট শক্তি নির্ণয় করো। তাছাড়া প্রমাণ এইভাবেও দিতে পারে যে গতিশক্তি is equal to minus of মোট শক্তি, অথবা তোমার হচ্ছে স্থিতি শক্তি is equal to 2 of মোট শক্তি, এটা প্রমাণ আসতে পারে এইভাবে করে। তারপরে তারপরে হচ্ছে তোমার এনতম কক্ষপথের, অবশ্যই হাইড্রোজেন অ্যাটমের ক্ষেত্রে এনতম কক্ষপথের ব্যাসার্ধ সেটা কত হবে, তার রাশিমালাটা প্রতিষ্ঠা আসতে পারে, আর এখান থেকে ম্যাথ আসতে পারে, এই ফর্মুলাটা মনে রাখতে হবে তোমাদেরকে। তারপরে এনতম কক্ষপথে ইলেকট্রনের বেগ নির্ণয় করো, সেই বেগের রাশিমালা, মানে এখান থেকে ম্যাথ আসতে পারে, ভি সমানুপাতিক 1/n, আমি মোটামুটি হিন্ট দিয়ে রেখে এগুলো, অথবা তোমরা এটা মনে রাখতে পারো V N is equal to C by 137 into N. C মানে কি? সি মানে হচ্ছে 3 into 10 to the power 8 meter per second, ঠিক আছে। এখান থেকে তোমাদের এন এর মান যাই বলে দিবে, এন 1 বলে দিলে 1, 2 বলে দিলে 2, ওইভাবে তোমরা কিন্তু এখানে সেই কক্ষপথে সেই ইলেকট্রনের গতিশক্তি তোমরা নির্ণয় করতে পারো। নেক্সট হচ্ছে এনতম কক্ষপথে ইলেকট্রনের কৌণিক বেগ নির্ণয় করো। কৌণিক বেগ তো আমরা সকলেই জানি, প্রথমে তো এটা দিয়ে শুরু হয়েছিল, L N is equal to N H divided by 2 pi, ঠিক আছে। যাই হোক, এইচ বাই 2 পাই এর রাশিমালাটা তোমরা ডাইরেক্ট যদি মনে রাখো গুণ করে, মানে তোমরা যদি চাও নাও মনে রাখতে পারো, এইচ এর মান মনে রাখো 2, 2 তো 2, পায়ের মান মনে রাখো, গুণ করো, ভাগ করো, তারপরে এটা আসবে। আর না হলে তোমরা চাইলে এটাকে ডাইরেক্ট মনে রেখে এই যে এই ভ্যালুটা ডাইরেক্ট এটা বসাতে পারো, তাহলে তোমাদের ক্ষেত্রে সুবিধা। আমি তো বলবো যে এগুলো মনে রাখতে, কারণ পরীক্ষাতে অত সময় আমরা নাও পেতে পারি। তো কত হবে? 1.06 into 10 to the power -34 joule second, ঠিক আছে। আচ্ছা নেক্সট, তারপরে হাইড্রোজেন পরমাণুর ক্ষেত্রে নিঃসৃত বিকিরণের তরঙ্গ দৈর্ঘ্যের রাশিমালাটি নির্ণয় করো। এগুলো প্রত্যেকটা আমার ইউটিউব চ্যানেলে খুব সুন্দরভাবে বুঝিয়ে করে দেওয়া আছে, তোমরা চাইলে দেখতে পারো, রিভাইজের জন্য দেখতে পারো, অথবা মানে এখন যদি তোমরা দেখে নিয়ে দু চারবার প্র্যাকটিস করে নাও তাও কিন্তু হবে। তো সেটা কি, 1 by lambda is equal to R into 1 divided by final মানে কি ইলেকট্রনটা ফাইনালি কোথায় যাচ্ছে, আর ইনিশিয়াল মানে কি কোথা থেকে যাচ্ছে, কততম কক্ষপথে থেকে কততম কক্ষপথে। আচ্ছা নেক্সট বলছে বামার শ্রেণী। তোমরা জানোই যে ইলেকট্রন মানে হাইড্রোজেন অ্যাটমের ক্ষেত্রে যে সমস্ত শ্রেণীগুলো আছে তোমার বর্ণালী, তো সেগুলো হচ্ছে প্রথমে হচ্ছে লাইম্যান, বামার, পেশেন, ফান, ব্রাকেট, এগুলো হচ্ছে প্রত্যেকটার। আমি শুধু এখানে বামার লিখে রেখেছি যে এই বামার শ্রেণীর দীর্ঘতম মানে সর্বোচ্চ ও সর্বনিম্ন তরঙ্গ দৈর্ঘ্যটি নির্ণয় করতে বলছে, কিন্তু এখানে বামার আসতে পারে, পেশেন্স আসতে পারে, ব্রাকেট আসতে পারে, ইম্পর্টেন্ট বামারটাই আমি মানছি, কিন্তু বাকিগুলো দিলে দিতে পারে। কিভাবে করতে হবে সেটা তোমাদেরকে মনে রাখতে হবে। বামার মানে কততম কক্ষপথ সেটা করে দেওয়া আছে, একটা সুন্দর ট্রিকের মাধ্যমে এটাকে করে দেওয়া আছে, মানে বামার শ্রেণী, পেশেন্ট শ্রেণী, কিভাবে তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করতে হয়, এই জিনিসগুলো চাইলে দেখতে পারো। আচ্ছা নেক্সট হচ্ছে আয়নায়ন শক্তি ও আয়নায়ন বিভব কাকে বলে, এর মান হাইড্রোজেন পরমাণুর ক্ষেত্রে নির্ণয় করো, সহজ। তারপরে বোরের তত্ত্বের সাফল্য ও ব্যর্থতা আলোচনা করো। তারপরে এক্স রে এর তিনটি বৈশিষ্ট্য আলোচনা করতে বলছে, এর কম্পাঙ্ক এবং তরঙ্গ দৈর্ঘ্যের রাশিমালা তা নির্ণয় করতে বলছে। নির্ণয় আসে না, এখান থেকে ম্যাথই আসে বেশি। কি এই যে ল্যামডা মিনিমাম, ঠিক আছে, lambda minimum is equal to 1243 divide by V, এটা ন্যানোমিটারে হবে অবভিয়াসলি। তো এখান থেকে ম্যাথ আসবে, মেন কথা হচ্ছে এটা। তারপরে এখানে range of soft and hard X ray, এটা একটু মনে রাখলে ভালো। 1240 ইলেকট্রন ভোল্ট থেকে 1.24 কিলো ইলেকট্রন ভোল্ট যদি হয় তাহলে সফট এক্স রে, আর এর তরঙ্গ দৈর্ঘ্য ওই হিসাবে আমরা বের করে নেব এই রাশিমালা থেকে। আর যদি তোমরা হার্ড এক্স রে বলো তাহলে তার তরঙ্গ দৈর্ঘ্য হবে 0.01 অ্যাংস্ট্রম, ঠিক আছে, আর এর শক্তি হবে 1.24 মেগা ইলেকট্রন ভোল্ট, ঠিক আছে। চলো নেক্সট, নিরবিচ্ছিন্ন ও বৈশিষ্ট্যমূলক এক্স রে এর দুটি পার্থক্য। তারপরে হচ্ছে বৈশিষ্ট্যমূলক এক্স রে কিভাবে তৈরি হয় একটু দেখে নিতে হবে। মোজেলের সূত্রটি বিবৃত করো এবং গাণিতিক রূপটি লেখো। ব্যাস, এই 15টা প্রশ্ন ওই চ্যাপ্টার থেকে চলে গেল। তারপরে আমাদের চ্যাপ্টার নাম্বার 2, এখান থেকে কি কি দেখতে হবে দেখে নাও। ভর ও শক্তির তুল্যতা সম্পর্কিত আইনস্টাইনের সূত্রটি বিবৃত করো, আর গাণিতিক রূপটি তো E equal to mc square, ঠিক আছে, এটা সকলেই আমরা জানি। তারপরে এখান থেকে যে ম্যাথগুলো আসার মতো বলবে, 1 গ্রাম ভর সমান কত জুল শক্তি, কত মেগা ইলেকট্রন ভোল্ট শক্তি, এটাও বলতে পারে। আচ্ছা, 1 গ্রাম না দিয়ে একটি ইলেকট্রনকে পুরোপুরি শক্তিতে রূপান্তরিত করতে হলে কতটা, মানে একটি ইলেকট্রনকে পুরোপুরি শক্তিতে রূপান্তরিত করতে চাইলে কতটা শক্তি পাওয়া যাবে, এরকমও কিন্তু আসতে পারে। তাই জন্য দেখে নিও কি বলছি। ইলেকট্রনের ভর আমাদের জানা আছে 9.1 into 10 to the power -31 kg, এইভাবে করে কিন্তু আমাদের দেখতে হবে, মানে ওই মানটা বসিয়ে। এগুলো করে দেওয়া আছে আমার ইউটিউবে। নেক্সট হচ্ছে আইসোটোপ, আইসোবার, আইসোটোন কাকে বলে, একটা করে উদাহরণ মনে রাখবে, সহজ। এটা খুব একটা ইম্পর্টেন্ট না, তবে বলা যায় না, সহজ কোশ্চেন দিতে গেলে এগুলো দিয়ে দিতে পারে। নিউক্লিয়াসের বন্ধন শক্তি কাকে বলে, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, 3 নাম্বারটা। নিউক্লিয়াসের বন্ধন শক্তি কাকে বলে, নিউক্লিয়াসের স্থায়িত্ব ব্যাখ্যা করো লেখচিত্রের সাহায্যে। একটা লেখচিত্র আছে, 8 মেগা ইলেকট্রন ভোল্ট হলে সেটা স্থায়ী হবে, তার থেকে যদি আস্তে আস্তে কমে হয় তাহলে সেটির স্থায়িত্ব আস্তে আস্তে হ্রাস পাবে। এই যে বিষয়টা তোমাদের ভালো করে জেনে রাখতে হবে। তারপরে নিউক্লিয়াসের ব্যাসার্ধ ও আণবিক ভর এর মধ্যে সম্পর্কটি প্রতিষ্ঠা করো, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 4 নাম্বারটা। নিউক্লিয়াসের ব্যাসার্ধ ও আণবিক ভরের মধ্যে যে সম্পর্কটা ছিল সেটা কিন্তু প্রতিষ্ঠা করতে হবে। আর is equal to মানে capital R is equal to small r into a to the power 1/3, এটা হচ্ছে সেই সম্পর্কটা। এখান থেকে ম্যাথ আসবে, ঠিক আছে, ম্যাথও আসতে পারে। নেক্সট বলছে ঘনত্ব, নিউক্লিয়াসের ঘনত্ব পরমাণুর আণবিক ভরের উপরে নির্ভর করে না, প্রমাণ করো, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 5 নাম্বারটা। তারপরে আলফা বিটা গামা রশ্মির বৈশিষ্ট্য সবাই জানি আমরা, ক্লাস 10 থেকে পড়ে আসছি। পার্থক্য ও বিটা রশ্মি, এক্স রে ও গামা রে, এদের মধ্যে তোমরা পার্থক্যটা মনে রাখবে। তারপরে ম্যাথ আসবে যে মনে করো কোন একটা পরমাণু থেকে নিউক্লিয়াস থেকে আলফা নির্গত হলো বা বিটা বা গামা, তাহলে সেক্ষেত্রে তোমার যে ডটার নিউক্লিয়াস হবে তার আণবিক ভর বা পারমাণবিক ক্রমাঙ্ক কত হবে এই সম্পর্কিত। তারপরে তেজস্ক্রিয় বিঘটনের সূচকের সূত্রটি প্রতিষ্ঠা করা এবং লেখচিত্রের সাহায্যে দেখাও। অর্ধায়ু ও অর্ধ জীবনকাল, অর্ধায়ু বা অর্ধ জীবনকাল একই কথা, ও না বা হবে এখানে, এর সংজ্ঞা দাও। এর সম্পর্কিত ম্যাথ আসতে পারে, আসতে পারে কি আসবে এখান থেকে ম্যাথ। তারপর সক্রিয়তা কাকে বলে, দেখাও যে তেজস্ক্রিয় ভাঙনের সূচকের সূত্রের কি সূচকের সূত্র মেনে চলে, ঠিক আছে। আর তাছাড়া এর একক, এটা যদি নাও দাও যে তেজস্ক্রিয় বিঘটন সূচকের সূত্র মেনে চলে দেখাও, তাও তোমাকে সক্রিয়তা কাকে বলে এর এককগুলো মনে রাখবে। বেকারেল ফেকারেল কুড়ি টুড়ি এগুলো ছিল না, আর ওদের সম্পর্কগুলো, ঠিক আছে। এক বেকারেল সমান কত কুড়ি, মানে এক কুড়ি সমান কত বেকারেল, এই যে জিনিসগুলো। তারপরে কৃত্রিম তেজস্ক্রিয়তা কাকে বলে উদাহরণ দিয়ে বুঝাতে হবে একটা। তেজস্ক্রিয় সংযোজন কাকে বলে, সূর্য এবং নক্ষত্রের শক্তির উৎস কি, আচ্ছা তেজস্ক্রিয় আইসোটোপের ব্যবহার। এই যে কয়েকটা প্রশ্ন, মোটামুটি 14টা প্রশ্ন এখানে আছে, এই 14টা প্রশ্ন তোমরা করে নিও। এখান থেকে 15টা প্রশ্ন আর এইখান থেকে হচ্ছে 18টা। আর আমি জানি যে এগুলো তোমাদের সকলের হয়েই আছে, এমন তো না যে এখন শুরু হচ্ছে, এখন তোমাদের প্রায় শেষের দিকে, 11-12 তারিখ থেকে তোমাদের যদি শুরু হয় পরীক্ষা, তার মানে কি এখন তোমাদের প্রিপারেশন পিকে চলে যাওয়া উচিত, সমস্ত সিলেবাস শেষ হয়ে যাওয়া উচিত, আর আশা করি হয়েও গেছে। এখন শুধু তোমাদের কি করতে হবে, ফাইনাল চাপ দিতে হবে, কতটা তোমাদের এই সমস্ত কিছু যদি মনে রাখা যায় সেই জন্য বারবার বারবার পড়তে হবে, দিন রাত 24 ঘন্টা। এখন আর কোনো কিছু করার যেন না থাকে, পরে যেন রিগ্রেট না হয় যে মনে হয় ওই সময়টা যদি ইউজ করতাম, বন্ধুদের সঙ্গে একটু কম আড্ডা মারতাম, বা টিউশনে গিয়ে হয়তো বেশি সময় নষ্ট করে ফেলছি বন্ধু বান্ধবের সঙ্গে একটু গল্প টল্প করতে গিয়ে, তো হয়তো আরো বেটার আমি রেজাল্টটা করতে পারতাম। এই রিগ্রেট যেন না থাকে, এখন তোমাদের সর্বোচ্চ প্রচেষ্টা দিয়ে তোমরা পড়াশোনা শুরু করো বা পড়াশোনা চালিয়ে যাও। শুরু করো বললে ভুল হবে, শুরু তো অলরেডি তোমরা করেছো, তো চালিয়ে যাও এবং তার পাশাপাশি হচ্ছে রিভাইজ করো, কতটা তোমার প্রিপারেশন হলো সেই জায়গাটাও দেখো। আর হ্যাঁ, এই প্রশ্নগুলো তোমরা দেখে নিও, মানে আমি জানি সকলের হয়েই গেছে হয়তো, কিন্তু যদি না হয় তাহলে যে প্রশ্নটা হয়নি সেগুলো তোমরা মানে করে নাও আর কি। আর বারবার এগুলো এগুলো প্র্যাকটিস করো, প্রিপারেশন করো। আর আমি জানি যে একটা তো সাবজেক্ট না, তোমরা বলতেই পারো যে অনেকগুলো সাবজেক্ট, সময়ও কম, স্বাভাবিক জিনিস, কিন্তু এটা তোমার মার্কশিটে লেখা থাকবে না, মার্কশিটে আলটিমেটলি তোমার মার্কসটাই লেখা থাকবে। তাই জন্য তোমাকে সময় বেশি দেওয়া হয়েছে কম দেওয়া হয়েছে কোনো অজুহাত কিন্তু পরে আর কাজ করবে না। তো যাই হোক, আজকের মতো এখান থেকেই। আর পরের দিন আর বাকি যে তিনটে চ্যাপ্টারের মতো থাকলো, মানে দুটো ইউনিট আর কি, তোমাদের সেমিকন্ডাক্টর সহ আরো তোমাদের সঞ্চার ব্যবস্থা, ওইটার সাজেশন ভিডিও নিয়ে চলে আসবো। কারো কিছু বলার থাকলে কমেন্ট অবশ্যই জানাবে, তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে সেগুলো কমেন্টে জানিও, আর পাশাপাশি বন্ধুদের সঙ্গে শেয়ার করো, লাইক করো, সাবস্ক্রাইব করে নাও আমার চ্যানেলটিকে যদি তোমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে। তো আজকের মতো এখান থেকে থাকলো, সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আর পড়াশোনা চালিয়ে যাও। তো।
আজকে এখান থেকে সকলকে টাটা।